PP শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বরাবরের মতো তোমাদের আরেকটি মডেল প্রশ্ন নিয়ে এসেছি, মানসিক ও শারীরিক সমন্বয় সাধন মডেল প্রশ্ন। এটা আমি সিলেবাস সহ দেখাবো। 2025-এর সেট নম্বর 1। তোমাদের ক্লাস হচ্ছে Class PP, বাংলায় যেটাকে বলে প্রাক প্রাথমিক শ্রেণী, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025। আমি যে প্রশ্নটি দেখাবো সেটি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান তোমাদের দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমাদের প্রাক প্রাথমিক শ্রেণী Class PP দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, মানসিক ও শারীরিক সমন্বয় সাধন, ইংরেজিতে যেটাকে বলে মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল কোঅর্ডিনেশন। পূর্ণমান কিন্তু 30 থাকবে, সময় থাকবে 60 মিনিট। হ্যাঁ, এখানে তোমাদের কি কি সিলেবাস সেটা দেখাবো এবং কীভাবে নম্বর আসে সেই নম্বরটাও দেখাবো এবং সমস্ত প্রশ্নের উত্তর দেখাবো। এটা তোমাদের একটা সাজেশনও বলতে পারো। যাই হোক, তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে বা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখো, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে কী রকম প্রশ্ন তোমাদের আসে। যাই হোক, তোমাদের মজারু যে বই তার 38 পৃষ্ঠা থেকে 69 পৃষ্ঠা পর্যন্ত সিলেবাস দ্বিতীয় ইউনিটে, এবং কুটুম কাটুম যে বইটা 14 নম্বর থেকে 26 নম্বর যে পৃষ্ঠা সেটা। আমি প্রথমে চলে যাব তোমাদের প্রশ্ন, সেটা হচ্ছে এটা এখানে দেখে নাও, বিষয় মানসিক ও শারীরিক সমন্বয় সাধন। তারপর পরীক্ষার্থীর নাম, এখানে তোমরা নাম লিখবে, তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে, আর এখানে তোমার রোল নম্বর লিখবে, ঠিক আছে। তো 1 নম্বর অমিল ছবিটি টিক চিহ্ন দাও আমরা। তারপর 2 নম্বর হচ্ছে নিচের প্রশ্নগুলো পরে সঠিক উত্তর দাও। 3 নম্বর কোন জিনিস থেকে কোন জিনিস তৈরি হয় মিলাও। তারপর 4 নম্বর হচ্ছে যে কাজটি উচিত তার নিচে টিক চিহ্ন দাও বা বাম দিক থেকে ডান দিক মিলাও। 6 নম্বর খুঁজে নাও। তারপরে 7 নম্বর হচ্ছে কোন জিনিস কী কাজে লাগে। তারপরে 8 নম্বর হচ্ছে রং করো। এবং আমি কিছু তোমাদের আরও কিছু ভিন্ন আঙ্গিকের প্রশ্ন দেখাবো। যাই হোক, আমরা সরাসরি সমাধানে চলছে। অমিল ছবিটি টিক চিহ্ন দাও। তাহলে অমিল ছবিটি যদি আমি বলি, প্রথমের ছবিটা হচ্ছে নারকেল, হ্যাঁ, পরে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আম, এবং পরের ছবিটা হচ্ছে তরমুজ। তাহলে এখানে দেখো নারকেল এবং আম এই দুটো ফল, কিন্তু এটা কিন্তু নাট জাতীয় ফল, এই কারণে এটা বেমানান, অর্থাৎ নারকেল। তারপরে এখানে কি আইসক্রিম আছে, সূর্য আছে এবং চা আছে। এর মধ্যে কোনটা? আইসক্রিমও খাওয়া যায়, চাও খাওয়া যায়, কিন্তু সূর্যটা হ্যাঁ তোমাদের ধরা ছোঁয়ার বাইরে, এই কারণে এখানে সূর্য হবে উত্তর। তাহলে আমরা উত্তরটা এরপরে বলছে টিক চিহ্ন দিতে, তাহলে আমরা দেখা গেছে এখানে টিক চিহ্ন দেব, ঠিক আছে। তারপরে সূর্যের উপরে টিক চিহ্ন দেব, ঠিক আছে। হাতি, বাঘ এবং ছাগল, এর মধ্যে দেখা গেছে হাতি এবং বাঘ দুটো বন্যপ্রাণী, কিন্তু ছাগল হচ্ছে পোষা প্রাণী, এই কারণে ছাগল হবে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এরপরের প্রশ্ন আমরা চলে যাবো 2 নম্বরের প্রশ্ন। নিচের প্রশ্নগুলো পরে সঠিক উত্তর দাও। ভর্তিতে টিক দাও। তা ভর্তি কোনটা? আমরা যদি এই দুটো ছবি দেখি, যে এই ছবিটা এবং এই ছবিটা, এই দুটো ছবির মধ্যে এটা ছবি হচ্ছে কি, হ্যাঁ খালি, আর এটা হচ্ছে ভর্তি। অর্থাৎ তাহলে ভর্তি অর্থাৎ প্রথমটার উপরে টিক মারবে। হালকাতে টিক দাও, এটা একটা পাথর আর এটা হচ্ছে একটা ব্যাট, অর্থাৎ পাথরের যে ব্যাট কম হালকা, মানে হালকা, এই কারণে হালকার উপরে টিক হবে। এবারে মোটাতে টিক দাও, এটা মোটা বই, এটা সরু বই, তাহলে মোটা হবে এই বইটা, তাহলে এর উপরে টিক দাও। তারপরে তোমার এখানে কি একটা বড় গাছ আর একটা ছোট গাছ, এখানে বলছে খাটো তাতে টিক দাও, খাটো হচ্ছে এইটা, এটা হচ্ছে কোত্থেকে এখানে টিক হবে, অর্থাৎ টিক। হ্যাঁ, আশা করি তোমরা এভাবে বুঝে বুঝে বুদ্ধি বিবেচনা করে উত্তরগুলি দিবে। এরপর কোন জিনিস থেকে কোন জিনিস তৈরি হয় মিলে আমরা দেখি এটা কি, যদি না বুঝতে পারি, এটা একটা গাছ, এই গাছ থেকে কি হয় যে ছোট টেবিল, বসার যে সরঞ্জামাদি। এরপরে কি এটা তোমরা দেখতে পাচ্ছ রেল লাইনের এখানে দেখো একটা লোহা, হ্যাঁ লোহা, তাই লোহা কি, লোহার কড়াই, অর্থাৎ কি বলছে মিলাইতে বলেছে, তাহলে এই গাছের সাথে আমরা এটাকে মিলাবো, আর লোহা বা এই যে এটার সাথে এই লোহার কড়াই সহ এটার সাথে মিলাবো। এবং এটা কি তুলো, তুলো দিয়ে কি হয়, বালিশ হয়, হ্যাঁ তুলো, তুলোতে বালিশ হয়, সোফার বালিশ যেটাই হোক এভাবে হয়। এরপরে এটা কি মাটি, হ্যাঁ মাটি, মাটি দিয়ে কি হয় মাটির টব, অর্থাৎ এটার সাথে এটা মিলবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এবার 4 নম্বরের প্রশ্ন দেখি, যে কাজটি উচিত তার নিচে টিক দাও। তাহলে এখানে দেখো তোমার হ্যাঁ গরুকে খাবার দেওয়া এটা উচিত, তারপরে এখানে গাছ লাগানো এটাও উচিত, কিন্তু দেখো খাবার ঢেকে রাখলা না, ওই যে মশা মাছি চলে আসছে, অর্থাৎ এটা অনুচিত, এই কারণে ক্রস। আবার এখানে যত্রতত্র ময়লা ফেলা হচ্ছে, আসলে এটাও ঠিক না, ঠিক আছে। এরপর আমরা যাব 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্নে কি বলেছে, বাম দিক থেকে ডান দিক মিলাও। আমরা এই ছবিটা দেখে কি বুঝতে পারছি, এটা হচ্ছে একটা কৃষকের ছবি। তা কৃষকের কি লাগে, কাস্তি লাগে, অর্থাৎ এর সাথে তুমি এটা মিলিয়ে দেবে, ঠিক আছে। এর পরের ছবি ডাক্তারের ছবি, ডাক্তারের কি লাগে, ডাক্তারি যে যন্ত্রপাতি সেটা লাগে, এই কারণে এটার সাথে। এরপর এটা কি টেইলর, যে দর্জি, দর্জি বলি টেইলর বলি যেটাই বলি, সে কি করে, সে হচ্ছে এই যে কাঁচি লাগে, কাঁচি। এরপরে কি এটা টিচার, ব্ল্যাকবোর্ডে তোমাদের শিক্ষা দিচ্ছে, তো টিচারের কি লাগবে, শিক্ষকের কি লাগবে, বই লাগবে, অর্থাৎ এই বইয়ের সাথে মিলাবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে খুঁজে নাও পরিবারের, তাহলে এটা হচ্ছে তোমার বাবা, এটা একটা দেওয়া আছে, বাকি দুটো, তাহলে ঠাকুমা কোনটা হবে, আসলে ঠাকুমা হবে এই যে এটা, ঠিক আছে। তারপরে আমি, আমি তাহলে আমি যদি কি হই, আমি যদি ছেলে হই তাহলে কিন্তু হবে এটা, ঠিক আছে। হ্যাঁ, আর যদি আমি মেয়ে হই তাহলে এটা হবে। যাই হোক, তোমরা ওই অনুসারে যে যেরকম সে সেটা দিয়ে দেবে। এরপরের প্রশ্ন হচ্ছে কোন জিনিস কি কাজে লাগে। যে দেখো ব্রাশ দেখা যাচ্ছে, ব্রাশটা কি কাজে লাগে? দাঁত ব্রাশ, অর্থাৎ দাঁত ব্রাশের সাথে মিল আছে, এর সাথে এটা মিলিয়ে দেব। এরপর এটা কি মগ, মগ কি করে? স্নান করতে লাগে, অর্থাৎ স্নান করার ক্ষেত্রে। এরপর এটা চটি, চটি কি লাগে? চটি পায়ে পড়তে চটি লাগে, পায়ে দিয়ে হাঁটাতে চটি লাগে। তারপর এটা কি চিরুনি, চিরুনি কি কাজে লাগে? চুল আঁচড়াতে চিরুনি লাগলে চুল আঁচড়ানো, ঠিক আছে। তো এভাবে তোমরা সুন্দর করে কিন্তু মিলিয়ে দিবে। এরপরে আমি যদি বলি কমের পাশে টিক চিহ্ন এবং বেশির পাশে হ্যাঁ তোমার ডাবল টিক চিহ্ন দাও। তাহলে দেখো এই দুটো পরিমাণটা যদি আমরা দেখি, এখানে পরিমাণ বেশি এই কারণে এখানে ডাবল টিক, এখানে পরিমাণ কম এই কারণে একটা টিক। তারপরে এই দুটোর মধ্যে যদি বলি এটা পরিমাণ বেশি কাজে এখানে ডাবল টিক, আর এটার পরিমাণ কম এখানে একটা টিক। এরপর ঠিক একইভাবে কি বলেছে, এখানে কোথায় বেশি আছে কোথায় কম আছে, ঠিক আছে। আমরা গ্লাস থেকে দেখতে পাচ্ছি যে এটা এতটুকু জল আছে আর এটা অনেক বেশি আছে, কাজে এটা বেশিতে ডাবল টিক হবে। আবার এই জায়গায় কি হচ্ছে, এ জায়গায় দেখো এখানে কয়টা বই, তিনটে চারটে পাঁচটে সাতটা বই এখানে, আর এখানে অনেকগুলি বই, কাজে এখানে হবে ডাবল টিক, ঠিক আছে। এভাবে তোমরা বুদ্ধি দিয়ে, উপস্থিত বুদ্ধি দিয়ে উত্তরগুলি দিবে। পরের প্রশ্ন, উল্টো ছবিকে গোল করো। তাহলে দেখো প্রতিটা উপরের দিকে মুখ করা, কিন্তু এইটাই শুধু নিচের দিকে মুখ করা, তাহলে এটাকে আমরা উল্টো বলবো, এটাকে গোল করব। তারপরে যে গাড়ি, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এটা উল্টো গাড়ি, ঠিক আছে, এটাকে আমরা গোল করব। তারপরে টপ, টপ এটা ঠিক আছে, এটা সবই ঠিক আছে, কিন্তু এইটা উল্টো টপ, কাজে এটাকে গোল করব। ছাতা, হ্যাঁ সবগুলি এইগুলি সব ঠিক আছে, কিন্তু এটা উল্টা ছাতা, কাজে এটাকে গোল করব। তারপর ত্রিভুজ, এটা ঠিক আছে, কিন্তু এটা উল্টো ত্রিভুজ, এটাকে গোল করব, ঠিক আছে। আবার এখানে পোকা আছে, পোকার মধ্যে এটা উল্টো পোকা, কাজে এটাকে আমরা গোল করব। এভাবে বেমানান বা দেখা গেছে যে ডিরেকশন দেওয়া থাকবে সে অনুসারে তোমরা উত্তরগুলি ঠিকঠাকভাবে করবে। এবং পরিশেষে 2 মার্কের তোমাদের একটা রং করা প্রশ্ন আসতে পারে, তোমরা সুন্দর করে বাড়িতে প্র্যাকটিস করবে কিভাবে রং করলে ছবিটা বেশি সুন্দর হয়। যাই হোক, এই হচ্ছে আমার ভিডিওর ফার্স্ট টু লাস্ট। কাজেই তোমরা যারা পরিশেষে বলবো এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।